অনেকে এসে বলে তোমাদের ব্রিগেডে মিটিংয়ে লোক হয়, ভোট হয় না। আমি বলি তাহলে একটা উল্টো প্রশ্ন করি, তোদের বাবা এত এত ভোট, তোরা একটা ব্রিগেডে মিটিং করতে পারিস না কেন? পরিষ্কার বল। তার মানে তোদের ভোট ভোটে ওই দুধে জল আছে, ওই দুধে জল আছে, তার মানে তোমরা পাবলিককে ভোট দিতে দাও না, ভোট লুট করে পোলিং এজেন্টদের ধাক্কা দিয়ে মেরে, ধুমকি দিয়ে ধমকি দিয়ে থানা পুলিশ ব্যবহার করে ভোট দাও। আর থানা পুলিশেও এরকম কিছু লোক হয়েছে, চটি চাটতে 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 কিছু এরকম বেশ কিছু থানার অফিসার আছে। মমতা ব্যানার্জির চটিতে যদি তৃণমূলের, মমতা ব্যানার্জি ছেড়ে দাও, তৃণমূলের ব্লক সভাপতি চটিতে যদি কোনোদিন আরশোলার স্প্রে লেগে যায়, ওইটা চাটতে গিয়ে পরের দিন মরে যাবে। তো এগুলোর হাত থেকে বাংলাকে রক্ষা করতে গেলে আবার পুলিশের মধ্যে আমি নিশ্চিত কিছু ভালো মানুষ আছে। পুলিশের লোকেরাও দেখছেন যারা চাকরি করেন, ডিএ আটকে দিয়েছিল, লড়াই করে গিয়ে আজকে দেখেছেন চার সপ্তাহের মধ্যে পঁচিশ শতাংশ ডিএ দিতে হবে বলেছে। লড়াই করলো কে? বিকাশ ভট্টাচার্য। সিভিক ভলান্টিয়ার ছেলেগুলো ভোটের সময় এদেরকে তৃণমূল লেলিয়ে দেয়, সিপিএমকে গিয়ে মারতে যায়। আমার সাথে তো এমনি কোথাও রাস্তাঘাটে দেখা হলে আমি বলি তো, ভাই আর কতদিন নয় হাজার সাড়ে নয় হাজার টাকার মাইনেতে চালাবি ভাই? বলছে দাদা কি বলবো, চার পাঁচ বছর হয়ে গেছে টাকা বাড়াচ্ছে না, সারা জীবন চলবে এই করে। তৃণমূলের হয়ে গুন্ডামি করে বেড়ায় যে ছেলেগুলো, দুটো প্রমোটিং, চারটে এই অবৈধ ব্যবসা, ওখান থেকে দুটো তোলাবাজি, এই সারা জীবন ভাই এই করে চালাবি? তোর বউ দুদিন পর তোকে কি বলবে, কি করো তুমি, তৃণমূলের হয়ে তোলাবাজি করি, এই করে চলবে সারা জীবন? তাহলে সুস্থতার রাস্তায় আজ নয় কাল, কাল নয় পরশু ফিরতেই হবে। চাষির ফসলের দাম চাই, একশো দিনের কাজের টাকাটা ফেরত চাই। এই যা সব আইন কানুন আনছে শ্রম কোড বলে, এতে এর মধ্যে বারো ঘন্টা চোদ্দ ঘন্টা ষোলো ঘন্টা কাজ করিয়ে নেবে, ইচ্ছা মতো ছাঁটাই করবে, মজুরি দেবে না, বোনাস দেবে না, সেই সব আইন করছে দিল্লির সরকার। যারা কলকারখানায় কাজ করে, অফিস কাচারিতে কাজ করে, তাদের জন্য বলছি, কৃষকের ফসলের দাম এই যে আনছে, কবে থেকে আমরা লাল ঝান্ডার লোকেরা বলে চলেছি, নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার আগে অন্তত দুশোটা মিটিংয়ে বলেছিল, তোমার চাষের যা খরচ হবে সার বীজ কীটনাশক জল সব মিলিয়ে তার দেড় গুণ দাম দেবো আমি, আমি যদি ক্ষমতায় আসি। দশ বছর হয়ে গেছে ক্ষমতায় আসছে, ও এখনো পাবলিককে খুব ইচ্ছা না দেখিয়ে চলেছে, চাষি তার ফসলের দাম পায় না। আর এখানে তৃণমূল লুট করছে, ফোড়েদের হাতে মহাজনদের হাতে ছেড়ে দিয়েছে, মানুষ সর্বশান্ত হয়ে যাচ্ছে। সব আমাদের বয়সী ছেলেপুলেগুলো ক্ষেত মজুরের কাজ বছরে দু মাস তিন মাস, বাকি সময় কি করবে? আচ্ছা এখানে একটু সাইকেল মেকানিক, একটু পারলে শহরে গিয়ে বাইক চালিয়ে আসা, একটু অন্য কোথাও একটা কোনো কাজ। একটা বড় অংশের ছেলেপুলে আমাদের বয়সী কেরা।